হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? 1 জানুয়ারি 2026 থেকে কানাডার অ্যালবার্টা প্রভিন্সের রুরাল রিনিউয়াল স্ট্রিম এই প্রোগ্রামে একটা পরিবর্তন আসতে যাচ্ছে। এটার নাম হচ্ছে রুরাল রিনিউয়াল স্ট্রিম। তো এই পরিবর্তনগুলো কার্যকরী হবে 1 জানুয়ারি 2026 সাল থেকে। অ্যালবার্টা প্রভিন্সে যারা ইমিগ্র্যান্ট হয়ে আসতে চান অথবা অ্যালবার্টা প্রভিন্সে যারা বসবাস করছেন, পিআরে কনভার্ট হতে চান, স্টুডেন্ট থেকে ওয়ার্কার, ওয়ার্কার থেকে পিআর, অথবা সরাসরি ওয়ার্কার হিসেবে যারা এখানে অবস্থান করতেছেন, সেখান থেকে পিআরের চেষ্টা করতেছেন, তাদের জন্যই আজকের তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি এই তথ্যগুলো আপনাদের অনেককে হেল্প করবে। তো যেমনটি দেখলেন, New Alberta Rural Renewal Stream changes effective January 1, 2026. তো অ্যালবার্টার অনেকগুলো ইমিগ্রেশন প্রোগ্রাম রয়েছে, এর মধ্যে রুরাল রিনিউয়াল স্ট্রিম এটা নতুন প্রোগ্রাম বলা চলে। এই প্রোগ্রামটা হচ্ছে মেইনলি অ্যালবার্টা অ্যাডভান্টেজ ইমিগ্রেশন প্রোগ্রামের একটি part, marking one of the most significant updates to the program since its launch. তো এই প্রোগ্রামটা চালু হওয়ার পর থেকে একটা গুরুত্বপূর্ণ শেক বা গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতেছে এই জানুয়ারি থেকে। All application submitted to the Rural Renewal Stream will be assessed under new criteria. তো এই নতুন ক্রাইটেরিয়ার অধীনে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনগুলো অ্যাসেসমেন্ট করা হবে। তথ্যগুলো জানাটা খুবই গুরুত্বপূর্ণ, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। As a result, Alberta is now prioritizing rural economic development, high demand occupations, diversification of the labor market, strengthening regions facing labor shortages. At the same time, interest from communities has also increased. Many designated areas are endorsing far more candidates than Alberta can nominate, creating a backlog problem and leaving endorsed applicants waiting indefinitely for outcomes. এবার আমরা আসি সামারিতে। Summary of the all the AAIP Rural Renewal Stream coming into effect January 1, 2026. তো এখানে বলা হচ্ছে যেটা যে নতুন অ্যাপ্লিকেশন যেগুলো হবে সেগুলো অ্যাসেসমেন্ট হবে নতুন রুলসের অধীনে। সেই রুলসগুলো কি? নাম্বার ওয়ান হলো endorsement allocation limits for each designated community. তো এখানে কমিউনিটিগুলোর অধীনেই সাধারণত এই প্রোগ্রামগুলো পরিচালিত হয়। সেক্ষেত্রে কমিউনিটিদের জন্যে এখানে ইন্ডোর্সমেন্টের একটা লিমিট করে দিচ্ছে অ্যালবার্টা সরকার। 1 year validity period for endorsement of candidates letter. তো ক্যান্ডিডেট লেটারের ভ্যালিডিটি এখন এক বছর করে দেওয়া হবে। A tier based endorsement model. তো টিয়ার ক্যাটাগরিটা অলরেডি এক্সপ্রেস এন্ট্রিতে চালু আছে, সেটাই মূলত এই মডেলটা এখানে ফলো করা হবে। New eligibility criteria requiring all in Canada applicants to hold a valid work permit at both the time of application and time of assessment. তো অ্যালবার্টার এই প্রোগ্রামে যারা ইন কানাডা বা কানাডার মধ্যে থেকে আবেদন করবেন, তাদের জন্য এখানে কন্ডিশন দেওয়া হলো, তাদের ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকতে হবে যখন আপনার ফাইলটি অ্যাসেস করা হবে এবং যখন আপনার অ্যাপ্লিকেশনটা প্রসেস করা হবে, দুইটি সময়। এরপরে বলা হচ্ছে new rule, in Canada applicants must hold a valid work permit.
In Canada applicants, in Canada অ্যাপ্লিক্যান্টসের বলতে কী বোঝায় সেটা তো বুঝতে পারতেছেন। স্টুডেন্টরা পড়াশোনা করতে যায় অ্যালবার্টা প্রভিন্সে, পড়াশোনা করে তারা এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে যখন তারা কাজ করে, সেটাও তো একটা ওয়ান কাইন্ডস অফ পারমিট, তো এটাও একটা ভ্যালিড ওয়ার্ক পারমিট। এরপরে অনেকের আপনার ওপেন ওয়ার্ক পারমিট বা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে শেষ হয়ে যায়, তখন অনেকে ক্লোজ ওয়ার্ক পারমিটে থাকেন। তো এই ধরনের কোনো একটা পারমিটে থাকতে হবে, ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকতে হবে। They must have a valid work permit at the time they submit the application and at the time of assessment. This is a significant change. Previously, applicants inside Canada could still submit an application even if their work permit was expiring or if were on maintain status under the new rules. এখানে দেখুন, যারা মেইনটেইন স্ট্যাটাসে থাকবেন অথবা যারা আগে কাজ করেছিলেন, বর্তমানে কাজে ছিলেন না, যাদের কাজের এক্সপায়ারিং হয়ে গেছে ওয়ার্ক পারমিট, তারা অ্যাপ্লিকেশনের সুযোগ পাচ্ছিলেন, তাদের কিন্তু এই সুযোগগুলো রহিত করে দেওয়া হচ্ছে। No maintain status applications. Candidates cannot rely on implied or maintained status of to apply. No expired permits. Expired work permits will result in immediately ineligibility. Restored status does not qualify. Applicants restoring status will not be considered valid until they hold a new work permit. তারপরে এখানে আরেকটা condition, applicants living in Canada face stricter compliance check. This rule places more responsibility on candidates to maintain uninterrupted legal status. No ability to apply while on maintain status. তো মেইনটেইন স্ট্যাটাস বলতে কি বোঝায় সেটা আমি নতুন করে ব্যাখ্যা করব না এখানে। This eliminates a key flexibility many candidates relied on. যারা এই স্ট্যাটাসে আছেন তারা এটা জানেন। Candidates must renew their permits early. Those with expiring permits must act quickly to avoid falling out the eligibility. এখন বিষয় হলো, অনেকের পারমিট হয়তো সামনে শেষ হয়ে যাবে খুব দ্রুতই, তাদের কাজ হলো খুব দ্রুত তাদের পারমিট রিনিউ করা, আদারওয়াইজ তারা এই পিআর প্রোগ্রাম থেকে ছিটকে পড়ে যাবেন। Workers on visitor status can not apply. Visitor ভিসায় এসে অনেকে ক্যাশ মোডে জব করেন লুকিয়ে। Visitor to worker pathway will not apply within the PRS eligibility. Study permit holder must secure work authorization first. তো এখানেই দেখুন ভালো করে, স্টুডেন্ট ভাই বোন যারা আছেন, যারা আসবেন এই প্রভিন্সে এবং যারা শুনতেছেন কানাডা থেকে, খেয়াল করুন বিষয়টা। Students with eligible job offers will need to convert to a valid work permit before applying. Overall, inland candidates will face stricter document management, more precise timing requirements, and fewer exemptions. How communities should prepare before January 1, 2026. কমিউনিটিগুলোর জন্য এখানে একটা গাইডলাইন দেওয়া আছে। Communities must adjust endorsement process, এটা পড়ে নেবেন কমিউনিটি কেউ শুনলে। Employer training becomes essential. Communities will need to educate employers on a new rules, tier based selection and realistic timelines. তো এমপ্লয়ার যারা হায়ার করবেন তাদেরকেও এখানে রেডি করা হবে এই প্রোগ্রামের জন্য, তাদেরকে ট্রেনিং দিতে হবে, এমনটাই বলছে কানাডার provincial government. Monitoring endorsement expiry date. A new tracking system for endorsement validity will be essential to avoid expired or invalid endorsement. Step by step timeline for applicants. এখানে স্টেপগুলো বলা হচ্ছে, দেখুন ভালো করে। Applying after January 1, 2026. Number 1 হলো সিকিউর জব অফার, ভ্যালিড একটা জব অফার থাকতে হবে এই প্রোগ্রামে আবেদন করতে হলে। Receive community endorsement. Second কাজ হলো আপনি জব যে পাইলেন সেই জবের রেফারেন্সে আপনি যে কমিউনিটিতে আছেন সেই কমিউনিটিগুলো থেকে এন্ডোর্সমেন্ট নিতে হবে। The community must have endorsement allocation remaining for the year. If not, applicant must wait. তারপরে হচ্ছে step 3, receive an endorsement letter. The endorsement will now be valid for only 1 year. তো এক বছরের জন্য ভ্যালিডিটি নিয়ে আপনার এন্ডোর্সমেন্ট নিতে হবে। Submit AAIP application. তো আপনার জব অফার হলো, এন্ডোর্সমেন্ট নেওয়া হলো কমিউনিটি থেকে, এবার আপনি এখানে কি করবেন? আপনি সাবমিট AAIP application submit করবেন। Candidate must apply before their endorsement expires and must hold a valid work permit if they are inside Canada. তো এন্ডোর্সমেন্ট লেটার ভ্যালিডিটি হলো এক বছর, এর মধ্যে আপনাকে পিআর আবেদনটা করতে হবে বা এই প্রোগ্রামের আবেদন করতে হবে। পিআর না, এখানে শুরুতে আপনাকে প্রভিন্সে আবেদন করতে হচ্ছে। এখান থেকে আপনি যখন নমিনেশন পাবেন তখন পিআর আবেদন করবেন। Wait for nomination decision. তো if successful, applicant receive a provincial nomination. তারপরে কি হচ্ছে? Apply for permanent residence. Nomination যখন পেলেন তারপরে আপনি পিআর জন্য আবেদন করবেন। Nominees can submit their PR applications to IRCC. This process emphasizes organization, timing, and occupation alignment. Prospective applicants who what to do right now. তো যারা এখানে আবেদন করতে চাচ্ছেন প্রসপেক্টিভ অ্যাপ্লিক্যান্ট, তাদের জন্য guideline. To prepare for January 1, 2026, candidate and employer should begin adjusting their plans now. For candidates, renew work permit early, gather documents in advance, research TR code and align with job offer, contact communities to understand endorsement limit, avoid relying on last minute applications. এই বিষয়গুলো খেয়াল করবেন কারা? ক্যান্ডিডেটরা। আমাদের আজকের শ্রোতা মণ্ডলী আমরা ক্যান্ডিডেটদেরকে বেস করেই বলতেছি বা ধরতেছি। এখানে আরও গাইডলাইন রয়েছে এমপ্লয়ারদের জন্য। এমপ্লয়াররা কী করবেন? Plan hiring cycle strategically, begin early recruitment, retain workers through competitive wage, ensure job offers align with high demand roles. তারপরে হচ্ছে for communities, develop endorsement prioritization frameworks, strengthen employer engagement, prepare communication tools to manage exploit expectations. তো আমরা আজকের আলোচনা একদম শেষ পর্যায়ে চলে এলাম। যারা এই প্রভিন্সে এই রুরাল কমিউনিটি রুরাল রিনিউয়াল প্রোগ্রামে পিআরে কনভার্ট হতে চান তাদের সিস্টেমগুলো আন্দাজ করতে পারলেন। যারা নতুন করে শুনলেন, প্রথমবারের মতো শুনলেন, তারাও বিষয়টা কিছুটা হলেও গেস করতে পেরেছেন আশা করি যে কীভাবে কাজগুলো হচ্ছে। আশা করছি এই তথ্যগুলো আপনাদেরকে হেল্প করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।